মানুষের ঢল। বাবরি মসজিদ করার জন্য সাসপেন্ড করলো, হুমায়ুনকে নেমন্তন্ন করে জেলা সভাপতিকে নেমন্তন্ন করলো, ফিরহাদ হাকিমকে দিয়ে বললো আজীবন সাসপেন্ড। এটা বাংলার মুসলমানরা ভালো চোখে দেখেনি। হুমায়ুন এবং আলী আফজল চাঁদকে এখন তৃণমূলের বেশি ভয়। মমতা ব্যানার্জি যখন দীঘায় সরকারি টাকায় জগন্নাথ মন্দির করলো, কোন মুসলমান বাধা দিয়েছে? যত দোষ নন্দ ঘোষ। আমি এখনও বলছি এবং সেই মঞ্চে দাঁড়িয়ে বলেছি, আপনারা দেখেছেন মানুষের ঢল, মানুষের উচ্ছ্বাস আমি যাওয়ার পর হয়েছে কি হয়নি? যারা গেছিল তারা দেখেছে। এবং আজকে হুমায়ুনকে শহীদ করা হয়েছে বলে আমি গামছা উড়িয়েছি, কারণ তৃণমূল চার তারিখে হুমায়ুনকে নেমন্তন্ন করে তাকে এখানে ওখানে নেমন্তন্ন করলো, ওখানকার জেলা সভাপতিকে নেমন্তন্ন করলো, দিয়ে এখানে ফিরহাদ হাকিমকে দিয়ে বললো আজীবন সাসপেন্ড। তাহলে বাবরি মসজিদ করার জন্য সাসপেন্ড করলো, let me finish, suspend করলো, করলো কে?
তাহলে আমাদের
মুসলমান। ডায়ে কে? মুসলমান। বাঁয়ে কে? মুসলমান। করলো কাকে? মুসলমান। অর্থাৎ মমতা ব্যানার্জি লোহা দিয়ে লোহা কাটলো। এই যে শহীদ করে দিল চার তারিখে, এটা বাংলার মুসলমানরা ভালো চোখে দেখেনি। এবং বাবরি মসজিদ নিয়ে যে আমার আদালতে মামলা করেছে সেটাও তৃণমূলের লোক, মুসলমান। মামলা হুমায়ুনের বিরুদ্ধে লড়েছে যারা, তারা সিপিএম, বাঘা বাঘা লোক। কিন্তু আমার আদালতের রায় নিয়ে পরাস্ত করে হুমায়ুনের ফেভারে রায় নিয়ে আমি ওখানে হাজির হয়েছিলাম একজন হুমায়ুনের আইনজীবী হিসাবে, এবং সাথে সাথে একজন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালমা পড়নেওয়ালা মুসলমান হিসাবে হাজির হয়েছিলাম। যেমন ধরুন, হাজির হওয়া মাত্রই ওখানে মুর্শিদাবাদের ডিএম থেকে ইন্টারনেট সব বন্ধ করে দেওয়া হলো। ওয়াই? আগাচ্ছে বাগার ভয়, হুমায়ুন এবং আলী আফজল চাঁদকে এখন তৃণমূলের বেশি ভয়। এই কারণে সমগ্র ডিস্ট্রিক্টে ইন্টারনেট বন্ধ করে দিল।
আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই, সাত তারিখ এখানে গীতা পাঠ হলো, সেখানে ইন্টারনেট বন্ধ ছিল? নো। যে ভদ্রলোক ওই অনুষ্ঠানে আমরা বিরোধিতা করছি না, আমরা সমর্থন করে বলছি, অ্যাডভোকেট আলি আফজাল চাঁদ মুসলমান হিসাবে সমর্থন করে বলছি গীতা পাঠের, যে ওই গীতা পাঠে ছিল যারা ছিল সাংবিধানিক পদে আছে, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, শুধু হিন্দুর না সকলের বিরোধী দলনেতা, অপোজিশন লিডার মানে ডেপুটি মিনিস্টার, সে উপস্থিত ছিল সনাতনী হিসেবে, আমরা সুস্বাগতম বলছি। আবার সুকান্ত কেন্দ্রীয় মন্ত্রী তিনি উপস্থিত ছিলেন, রাজ্যপাল তিনিও উপস্থিত ছিলেন, আমরা সুস্বাগতম। সনাতনী ধর্মের হিসাবে গীতা পাঠে গেছে, পবিত্র গীতা পাঠে গেছে, আমরা সমর্থন করছি, স্যালুট জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। কিন্তু হুমায়ুনের ক্ষেত্রে আমি যখন মঞ্চে উঠলাম, হঠাৎ করে ইন্টারনেট বন্ধ করে দিল। অর্থাৎ যত দোষ মুসলমানদের দোষ, তাই না? যত দোষ নন্দ ঘোষ, যত দোষ মুসলমানদের। আজকে মমতা ব্যানার্জি যখন দীঘায় সরকারি টাকায় জগন্নাথ মন্দির করলো, কোন মুসলমান বাধা দিয়েছে? মমতা ব্যানার্জি যখন জগন্নাথের মন্দির করলো দীঘাতে, কোন হিন্দু বাধা দিয়েছে? মমতা ব্যানার্জি যখন মহাকালের জন্য জায়গা দিল উত্তরবঙ্গে, কোন মুসলমান বাধা দিয়েছে? কোন হিন্দু বাধা দিয়েছে? বলতে পারবে? আমি ওখানে যে গেছি হুমায়ুনের অ্যাডভোকেট হিসাবে, এবং সেখানে উদ্বোধন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ, এদিকে কৃষ্ণনগর মাথায় মাথা, এদিকে বহরমপুর মাথায় মাথা, মাঠ কালো। অর্থাৎ ওই ছ তারিখে এখানে কলকাতাতে মমতা ব্যানার্জি সংহতি দিবস করেছিল। তোমার দেখা নাই রে সংহতি দিবসে লোক নেই, লোক উপচে পড়েছিল হুমায়ুনের সভাতে, আমি যে সভাতে উপস্থিত ছিলাম। আজকে ব্রিগেড ভরাবে কে? মুসলমান। ভোট লুট করবে কে? মুসলমান। বোম মারবে কে? মুসলমান। রানী রাসমণি রোড ভরাবে কে? মুসলমান। ডিম খাবে কে? মমতা ব্যানার্জি। ডিম খাবে কে? অভিষেক ব্যানার্জি। এই জন্যেই মুসলমানরা জাগ্রত হয়েছে। তাই মুসলমানরা সেদিনকে ঝেঁটিয়ে হাজির হয়েছে। আমি হাজির হয়েছি মামানো আদালতের নির্দেশে হাজির হয়েছি, মামাতে আদালতের রায় নিয়ে হাজির হয়েছি, একজন কলমা পণ্যওয়ালা মুসলমান হিসেবে হাজির হয়েছি। যেমন শুভেন্দু সুকান্ত রাজ্যপাল এখানে গীতার পাঠে হাজির হয়েছিল সাংবিধানিক পদে থেকে, আমি তো সাংবিধানিক পদে নেই, তথাপি আমি মুসলমান হিসেবে হাজির হয়েছি। রোগ সাহিত্য রুকল।